একই পরিবারের মা মেয়ের র*ক্তা*ক্ত দেহ উদ্ধার। স্বামী কাশীনাথ চ্যাটার্জির গলায় গভীর ক্ষত অবস্থায় উদ্ধার করে kolkata র মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু মা পায়েল চ্যাটার্জি ছাব্বিশ বছর ও ছ বছরের কন্যা অদ্রিজা চ্যাটার্জি। হিন্দু মোটরের এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার পুলিশ। ঘর থেকে র*ক্তা*ক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আত্মহত্যা নাকি খুন তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের উত্তরপাড়া থানা। গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জি হাওড়ার লিলুয়ার একটি কারখানায় কর্মরত ছিল। ধারালো ছুরি দিয়ে গলা কাটা হয়েছে এবং শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়েছে।
আমি বেরিয়ে পড়ে গেছি।
তিনজন এরকম র*ক্তা*ক্ত অবস্থা।
হ্যাঁ, রক্ত মানে একটুখানি ঢুকেছি সামান্য ঘরে আর বেরিয়েছি, তার বেশি কিছু আমি দেখিনি।
আপনারা তো প্রতিবেশী, আপনার কোনো আওয়াজ মাওয়াজ পেয়েছেন?
আর প্রতিবেশী না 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 কোনো না না।
আ-
আর ওনাদেরও গেটে তালা থাকে, ওপরে যাওয়ারও আমাদের কোনো ইয়ে না, আমাদের এই বাইরে এইটুকু, এরপরে আমি আর কিছুই জানি না। সকালে।
মানে
বাচ্চা, বড় বাচ্চা আমার এখানে থাকে, আমার কাছেই থাকে বড়টা, আর ছোটটাকে নিয়ে ওরা ওইখানে থাকে।
হুম হুম
আমি তো বড় বলি, ছোট বড়টাকে নিয়ে থাকি।
হুম হুম
তা কালকে রাত্রিবেলা এগারোটা সোয়া এগারোটা নাগাদ ভাত খেলাম।
হুম
তা আমাকে বলছে, মা আমি তোমার মতন বড়া ভাজতে পারি না।
হুম
আমি হাসলাম, আমি বলছি ও। তারপর খেলাম, খেয়ে দিয়ে আমি আমার ঘরে শুতে এসেছি।
হুম।
জানেন তো যে এই টেবিল ফ্যান চললে হয় না, কিছুই জানি না।
তারপর
আমাকে প্রতিদিন সকাল সাতটার সময় জামাই ডাকে।
আজকে কি হলো, কি দেখলেন?
আজকে দেখলাম, দেখছি যে সাড়ে সাতটা বাজে, তা দেখছি যে আমাকে তো ডাকে না।
হুম
তারপর আমি বাথরুমে গেলাম, না আগে রান্নাঘর দেখলাম, মেয়েরা চা করেনি, বাথরুম গেলাম নিয়ে, তখন ওই ঘরে গেলে গিয়ে দিয়ে দরজাটা খুলে দেখি ওই অবস্থা, ওইরকমই যেরকম দেখছেন আপনারা।
হুম হুম। কি অবস্থায় দেখলেন?
দেখুন, এই ঘটনা সত্যি দুঃখজনক, মর্মান্তিক। যেভাবে ঘটেছে ঘটনাটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা। তবে আমাদের হিন্দমোটর উত্তরপাড়া এই চত্বরে দিনের পর দিন এভাবে বেড়ে যাচ্ছে। কোন্নগরে একটা ঘটনা ঘটলো, আজকে এখানে আমাদের হিন্দমোটরে ঘটলো, কিছুদিন আগে কাঁঠালবাগান বাজারে ঘটেছে। তা আমি চাই যে প্রশাসনকে আরও একটু তৎপর হতে, নইলে পরে দিনের পর দিন এর বেড়ে গেলে পরে আমরা সত্যি আতঙ্কিত হয়ে পড়ছি এই ঘটনাগুলোর জন্য।
নাম?
আমার নাম জয়ন্ত দাস।
জানলাম এই সকালবেলায় যখন ডেকেছে, ডেকে দেখলাম তিনজন পড়ে আছে, হাজব্যান্ড ওয়াইফ নেই, আর একটা বড় মেয়ে আছে, সে তার ঠাকুমা দিদার সাথে, সে অন্য রুমে।
হুম। আপনার, আপনি তো বাড়ির মালিক, বাড়িওয়ালা, তো ক- কোনো আওয়াজ বা কোনো ঝামেলা শুনতে পেয়েছেন?
হুম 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 হুম। না, পাইনি, কালকে কিচ্ছু পাইনি সেরকম, আজকেও সেরকম পাইনি। ওরা উম, যে বয়স্ক মহিলা থাকতেন, মানে কাকিমা থাকতেন, উনি একবার বলেছিলেন এরা ঝগড়াঝাটি করে, আলাদা থাকতো ওরা, এখন আবার আহ, মানে একসাথে মানে কোনো প্রবলেম হচ্ছে না, ওরা ছেড়ে দেবে। আমি বলছিলাম ঠিক আছে, আপনার যা অসুবিধা হয় ছেড়ে দেবেন।
কতদিন ধরে ভাড়া আছে?
এক
এক বছরের মধ্যে ঝামেলা
আমি তো দেখুন ওইভাবে পাইনি, আওয়াজ সেরকমভাবে পাইনি, আমাদের উপরে নিচে কেউ পাইনি। এবার পাশাপাশি বাড়ির কেউ পেয়ে থাকলে আলাদা, উপরে কোনো আওয়াজ সেরকম না সেরকমভাবে আচ্ছা আচ্ছা।
আপনাদের এলাকাতে এই ঘটনা।
মর্মান্তিক ঘটনা। এখন এলাকার বিভিন্ন বাড়িতে কারা থাকছে, এত জনবসতি বেড়ে গেছে, আর বোঝা যাচ্ছে না কোথায় কী হচ্ছে, কারা এসে থাকছে। মর্মান্তিক ঘটনাটা, বাচ্চা মেয়ের প্রাণ গেছে, একজন মহিলা, আরেকজনের তো মানে প্রায় অর্ধমৃত অবস্থা উদ্ধার করা হয়েছে। এলাকায় ঘটনা এরকম ঘটছে আর কি, বেড়ে যাচ্ছে ঘটনা ক্রমশ। পুলিশের ভূমিকা এই অঞ্চলে তো খুবই, মানে এই সমস্ত ঘটনা বেড়ে যাচ্ছে, তাদের এই বিষয়গুলো একটু ভালো করে নজরদারি করা উচিত, তাদের দেখা উচিত এই অঞ্চলে এই ঘটনা কেন বাড়ছে।
আপনার নাম?
তনয় দাসগুপ্ত।
ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ এখনো ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলা যাবে।
এখনও পর্যন্ত এনকোয়ারি চলছে।
হ্যাঁ, সবে শুরু হয়েছে, তো আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।